আমাদের প্রত্যেকের উচিত এই এক মাস ধরে গাছ লাগানো, গাছ লাগানোর প্রচার করা। আমি আজকের দিনে সকালবেলা একটু অন্য কাজে ছিলাম, তাই আমি দ্বিপ্রহরে আমাদের আস্থার জায়গা শ্রী শ্রী জগন্নাথ দেবের শঙ্খানন্দ মন্দির, এই মন্দিরে এসে একটি চন্দন বৃক্ষ লাগালাম এবং এখানে গোমাতার সেবা করার সুযোগ আমাকে প্রভু দিলেন এবং এখানকার বহু রাষ্ট্রবাদী সনাতনীরা আমার সাথে ছিলেন। আমি সকলের কাছে অনুরোধ করব, প্রত্যেকে এই যে মাসাধিক কাল বর্ষা আসছে, যেন ব্যাপকভাবে গাছ লাগান। আমি গত বছর থেকেই মোদিজির যে আহ্বান ছিল মায়ের নামে একটি গাছ, আমি গত বছর প্রায় 25 থেকে 30 হাজার গাছ ডিস্ট্রিবিউশন করেছি। এবারেও আমি আজকে এখানে গাছ লাগালাম। আগামী রবিবার সন্দেশখালি থেকে আমি গাছ বিতরণ শুরু করব, সমস্ত ফলের গাছ।
এবং সেটা আমি যত জায়গায় কর্মসূচিতে যাব আগামী 4 সপ্তাহে সেখানে আমি ফলের গাছ বিতরণ করব। আম, জাম থেকে শুরু করে, যা কাঁঠাল থেকে শুরু করে, পেয়ারা থেকে শুরু করে, নারকেল থেকে শুরু করে সমস্ত ফলের গাছ আমি বিতরণ করব। তা গত বছরও করেছি, এবছরও করব। সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।